বাড়ির ধারর আরেকজনর জনাজা পড়াত যাইতে আধা পথো উজু পড়াত লাগিয়া খালো পড়িয়া ফ্লাডর পানিত জাগার জাগাত খুব কষ্ট পাইয়া মারা গেছইন একজন তরতাজা মানুষ। এই মুহূর্তর সবচেয়ে বড় খবর। অন্যর জানাজাত যাওয়ার লাগি বারইয়া আধা পথো উজু করাত গিয়া এখন নিজর জানাজার সময় ধার্য অইগেছে একজন রুজি কামলা মানুষর। মউত কার কুন সময় আইবো কওয়া খুব মুশকিল। বাড়িত থাকি ভালা ভালি জানাজা পড়াত যাইয়ার কইয়া বারনির বাদে একটু পরেউ বাড়িত খবর আইছে, কুলিছড়া খালো ফ্লাডর পানিত উজু করাত লাগিয়া উল্টিয়া পড়িয়া জাগার জাগাত মারা গেছইন লুৎফুর রহমান নামর একজন আনুমানিক 45 বছর বয়সী তরতাজা মানুষ।
আমার ভাই হলো জানাজা যাইবার বাড়ি থাকি বার হইছে 12টার সময়। বার হই আমি তো আগে গেছি কি টান্টুতে জানাজা গুত। আর হলো নদীত উজু পড়াত লাগিয়া হলো স্লিপ খাইয়া পড়িয়া আর হঠাৎ হলো মারা গেছে।
এই মর্মান্তিক ঘটনার খবর ছিতরিয়া পড়তেউ পুরা এলাকা জুড়িয়া দুঃখর ছায়া নামিয়া আইছে। ঘটনা একটা ঘটিছে হাইলাকান্দি জেলার লালা সার্কেলর অধীনে টান্টু বাঙ্গালপুর গাঁওত। পরিবারর মানুষর কথা মতে লুৎফুর রহমানে জানাজা পড়ার লাগি বাড়িত থাকি ভালাভালি বারইছলা। আধা পথো আওয়ার বাদে হয়তো তাইন উজু করার লাগি নামছলা অউ খালো, আর অউ সময় হয়তো ফ্লাডর পানির ফুতে বাওয়াইয়া লইয়া গেছেগি লুৎফুর রহমানরে। আইজ দুপুরবেলা 1টা উকটায় কুলিছড়া খালো আচমকা লুৎফুর রহমানর লাশ দেখতে পাইছইন স্থানীয় মানুষে। খবর ছিতরিতেউ এলাকার মানুষে ভিড় করছইন। খবর পাইয়া লগে লগে ঘটনার জাগাত গিয়া আজিছইন রাইজর দলর কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্কর, কৃষক মুক্তির সাধারণ সম্পাদক ফরিদুদ্দিন লস্কর, খায়রুল ইসলাম বড়ভূইয়ার লগে লগে অন্যান্যরা। তারা লগে লগে লালা পুলিশ, সার্কেল অফিসার আর অন্যান্য প্রশাসনিক আধিকারিক অকলর লগে যোগাযোগ করছইন। খবর পাইয়া পুলিশ প্রশাসনর মানুষ লগে লগে ঘটনার জাগাত আইয়া আজিছইন। বাদে ডেড বডির প্রাথমিক তদন্ত শেষে তারা ময়না তদন্তর লাগি ডেড বডি হাইলাকান্দি এসকে রায় সিভিল হসপিটালো লইয়া গেছইন। জানা গেছে, লুৎফুর রহমানর বাড়িত মোট সাতটা ফুয়াফুড়িন আর তান বউ আছইন। আচমকা রুজি কামলা লুৎফুর রহমান মারা যাওয়ায় ই পরিবার একবারেই অসহায় অইয়া পড়ছে।
আজকে লালা সার্কেলের অধীনে আজকে বাঙ্গালপুরে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। আজকে নিশ্চয়ই জানেন আপনারা, কয়েকদিন থেকে এই এলাকা জলের নিচে, বাঙ্গালপুর, টান্টু এলাকা জলের নিচে। আজকে বেলা 1টার সময় আজকে আমাদের বাঙ্গালপুরের একজন বয়স্ক মুরব্বী লুৎফুর রহমান, উনি একটা জানাজা যাওয়ার জন্য এসেছিলেন। টান্টুতে আমাদের একটা জানাজা ছিল, কিন্তু হঠাৎ এই জলের যে স্রোত আসলো, এই উজুর জন্য এই নদীর কিনারে গিয়েছিলেন, হঠাৎ পড়ে মৃত্যু হয়েছে জলের স্রোতে। আসলে এই এলাকায় কয়েকদিন থেকে জলের নিচে, আমাদের জেলা প্রশাসনের তরফ থেকে এই এলাকায় কোনো ধরনের প্রচার করা হয়নি, মানুষদেরকে অ্যাওয়ারনেস দেওয়া হয়নি। জেলা প্রশাসনের খামখেয়ালির কারণে এই দুই দিনে, একদিনে, দুই দিনের বিনিময়ে দুইজন লাশ এখানে জলে ডুবে মৃত্যু হয়েছে এই বন্যার জলে। তাই আমি হাইলাকান্দি জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি, ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করেছি, যাতে আসাম সরকারের তরফ থেকে, এই পরিবারের তরফ থেকে, এমনিতে সরকারি তরফ থেকে 4 লক্ষ, 5 লক্ষ টাকা দেওয়া হয়, কিন্তু এই পরিবার খুব অসহায় পরিবার। আজকে ছয়জন ছেলে মেয়ে, ছেলে সন্তান, মেয়ে সন্তান আছেন এই পরিবারে, আর এত গরিব পরিবার, এই পরিবারকে যাতে সরকারি তরফ থেকে আরও বেশি করে যাতে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়। এবং যারা জনপ্রতিনিধি আছেন, আমাদের যারা বিধায়ক আছেন, ওনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এই অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। কারণ একমাত্র উপার্জনকারী যে বাবা ছিলেন, আজকে এই বাবা জলে ডুবে মারা গিয়েছেন। তাই এই পরিবারের ছোটো ছোটো বাচ্চা, ছোটো ছোটো মেয়ে, একদম অসহায় পরিবার। তাই এই অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর জন্য প্রত্যেক জনপ্রতিনিধিকে আমরা আহ্বান করছি।
আমার ভাই হলো জনাজা যাইবার বাড়ি থাকি বার হইছে 12টার সময়। বার হইয়া আমি তো আগে গেছি কি টান্টুতে জনাজা গুত। আর হলো নদীত উঁচু বড়াত লাগিয়া হলো সিলেপ খাইয়া পড়িয়া আর হঠাৎ হলো মারা গেছে। আমরা তো সরকার থেকে কোনো যদি সাহায্য যদি পাওয়া যায়, তো পরিবারটা চলবো আর কি।
সরকার থেকে কোনো
হাইলাকান্দি জেলার লালা সার্কেলের বাঙ্গালপুর গ্রামে আজকে বন্যার জলে পড়ে আরেকজন মানুষের মৃত্যু হয়েছে। লুৎফুর রহমান লস্কর নামের বছর 45 বছরের এই ব্যক্তি কুলিছড়া খালের জলের স্রোতে পড়ে মৃত্যুবরণ করেন। আপনারা দেখেছিলেন যে গত কালকে আমরা আরেকজনকে এভাবে আমাদের পার্শ্ববর্তী গ্রামে আরেকজন মানুষ মৃত্যুবরণ করেছিলেন এবং আজকে পার্শ্ববর্তী গ্রামে আরেকজনের যেহেতু মৃত্যু হয়েছে, আমরা অত্যন্ত মর্মাহত এবং আমরা কী বা বলবো যে আমরা দুঃখে আজকে এই পরিবারের প্রতি আমরা অত্যন্ত মর্মাহত এবং ব্যথিত। বিশেষ করে আমরা দেখতে পেয়েছি যে এবারের যে বন্যা হয়েছে, টান্টু, বাঙ্গালপুর, পাহাড়গাঁও, আপিন এইসব এলাকায় ব্যাপক হারে বন্যা হয়েছে, কিন্তু এই বন্যার খবর হাইলাকান্দি জেলা প্রশাসন তেমনভাবে নেয়নি, যার দরুন আজকে বন্যা দুর্গত মানুষ অসহায় হয়ে পড়েছেন এবং এই মানুষ আজকে সকালে ভালোভাবে ঘর থেকে বের হন এবং কুলিছড়া খালে উনি পড়ে মৃত্যুবরণ করেন। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
আমি তো বাইরে হইছি, আমরা এখানে টান্টুত আরেকজন মানুষ মারা গেছেন। গতকালকে ঘরে থেকে আনা হয়েছে তাইনরে, আজকে তান জানাজা হয়েছে। তো 1টা 30 মিনিটের মধ্যে ওখানে এই জানাজার টাইম আসলো। তো আমরা বাইরে 1টার সময় বাইরে হয়েছি, বাইরে হওয়ার পরে যেখানে আমরা যে আজকে যে আমরা যে বা কাকাতো ভাই যে মারা গেছেন যে, ওখানে পাশের বাড়ি একজন লোকে আমার চিৎকার করে উঠছে। তখন আমিও একবার দেখে দেখলাম যে এখানে আমরা এখানে কুলিছড়া নদী ওখানে এটারে, এখানে পড়ে আমরা কাকাতো ভাই মারা গেছেন।
তাইন কিলা মারা গেছেন, কিলা?
তাইন তো বাইরে থেকে বাইরে আইছেন যে কালকে যে টান্টুর যে আজকে যে আরেকজন মহিলা আছে না নি, ওখানে দাফন করা যেতে আসলো। আর ওখানে দাফন করা যেতে হ্যাঁ, জানাজা যেতে পারি।
মানে জানাজা যাওয়ার সময়?
মনে হয় ওখানে উজু উজু করার লাগছে, ওটা ওই বাড়ি। এখানে তো নদী তো স্রোত আছে তো, কালাকাল যে আমরা এখানে যে কুলিছড়া যে নদী আছে না, এখানে তো মানে বেশি স্রোত আছে, আর স্রোত পড়িয়ে হয়তো মানুষ কন্ট্রোল হয়েছে না, মানুষ মারা গেছে।